ভাই, আপনার হাতে কি 1 মিনিট সময় হবে আমার এই ডিজাইনটা দেখার জন্য? মাত্র 499 টাকা করে পাইকারি, 4 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 499 টাকা করে। বি গ্রেড জমজম দেখুন, সম্পূর্ণ এই গ্রেডের মতো দেখতে হলেও এটা কিন্তু বি গ্রেড জমজম। চারটা কালার, চারটা কালারে খুলে দেখাবো, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখুন ভাইরাল একটা ডিজাইন, এটা বডি পাবেন 72 ইঞ্চি, লং পাবেন 46 ইঞ্চি, হাতা পাবেন 18 ইঞ্চি। এটা হচ্ছে সালোয়ার কাপড় 2.5 গজ মাসলাই সালোয়ার। এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইন নামতেছে। ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর বাবলি কমপ্লেক্সের দ্বিতীয় তলা। এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। এবার আমি জাস্ট কালারগুলো খুলে দেখাই। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এই যে দেখুন কালারগুলো জাস্ট আমি দেখাচ্ছি। এই যে সাইড চারটা কালার, চারটা কালারে সুন্দর, হাজার হাজার ডিজাইন আছে, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। যত পিস লাগে অবশ্যই দেওয়া যাবে। গায়ে হলুদের জন্য, পার্টির জন্য, সবকিছুর জন্য দেওয়া হবে ইনশাল্লাহ, সবকিছুর মধ্যে পাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে বডি। চারটা কালারে অসম্ভব সুন্দর।